যদি আপনি মনে করেন যে না, আগামী 2 দিন আমি ফ্রি থাকবো, আমি 2 দিনের মধ্যে আমি কুরবানিটা সম্পন্ন করতে পারবো, সেক্ষেত্রে আপনি প্রথম দিন না করলে সমস্যা নাই, এটা আপনার ইখতিয়ার আছে। আল্লাহ রাসূল একবার খুতবা দেওয়ার সময় বলতেছিলেন যে কোনো ব্যক্তি যদি নামাজের আগে, ঈদের নামাজের আগে তোমরা কুরবানি করে ফেলো, তারা যেন আবার পুনরায় কুরবানি করে। কত বড় সতর্কতা! এই জন্য আগের দিন না, আপনি যদি ঈদের দিন নামাজের আগেও করেন, তাও কি কুরবানি হওয়ার সম্ভাবনা নাই, বুঝতে পারছেন? আচ্ছা ধরেন আমি প্রত্যেকটা মাসালায় প্রয়োজনীয় কিছু কিছু মাসালা বলবো, অনেকগুলো মাসালা নোট করছি, যেগুলো মনে করেন যে একে একে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো এগুলো আমি একে একে সংক্ষিপ্ত আকারে বলতেছি যেগুলো আমাদের প্রয়োজনীয়। দেখেন, তারপরে আসেন, এখন আমরা বুঝলাম কোরবানী প্রথম দিনেই করা উত্তম। কি বলেন? প্রথম দিনে কোরবানি করলে এই মাসালাগুলো প্রয়োজন আছে আমাদের? কথা বলেন, কোনো প্রয়োজন নাই। এজন্য আল আউয়াল ফাল আউয়াল, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আগেরটা আগেই করা ভালো, আগেরটা আগেই করা ভালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কয়েকটি কাজে বিলম্ব করবে না। তোমাদের যখন এই প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে ঘরে থাকে, তাদেরকে বিয়ে দিতে কি করবে না, দেরি করবে না। কোনো একটা নেক আমলের উদ্দেশ্য নিছো, ইচ্ছা করছো, দেরি করো না, সঙ্গে সঙ্গে করে ফেলো। কথা বুঝছেন তো? এজন্য কুরবানি এটাও অনেক বড় একটি নেক আমলের কাজ। এজন্য আমরা এই কাজগুলোকে আমরা দেরি করবো না, প্রথম দিনেই চেষ্টা করবো আমরা কি করতে, কুরবানি করতে। যদি আপনি মনে করেন যে না, আগামী 2 দিন আমি ফ্রি থাকবো, আমি 2 দিনের মধ্যে আমি কুরবানিটা সম্পন্ন করতে পারবো, সেক্ষেত্রে আপনি প্রথম দিন না করলে সমস্যা নাই, এটা আপনার ইখতিয়ার আছে। তারপরে আসেন, রাতে কুরবানি না করাই উত্তম। রাতে কুরবানি, অনেকে আছে যে রাতে কুরবানি করেন, হ্যাঁ এটা হবে, তবে না করাটাই কি সবচাইতে বেশি উত্তম। আমরা চেষ্টা করব যে দিনের ভিতরে, দিনের মধ্যে আমরা কুরবানি করার জন্য। রাতে কুরবানি করাটা কি না উত্তম না, তবে কুরবানি দিতে হবে, মাসালা বুঝতে হবে। একটা হচ্ছে জায়েজ, একটা হচ্ছে না জায়েজ, একটা হচ্ছে হালাল, একটা হচ্ছে হারাম, বুঝছেন তো? রাতে কুরবানি করতে পারবেন, তবে এটা কি হবে না সহি, মানে উত্তম না। এটা কি না সহি হবে, কিন্তু কি না উত্তম না। দিনের মধ্যে আমরা কুরবানি করতে পারবো। আচ্ছা বলেন তো, আরবি তারিখগুলো মাগরিবের পর থেকে শুরু হয়। এখন আপনি 10 তারিখ রাতে কুরবানি করলেন, হয়ে যাবে। 11 তারিখ কুরবানি করলেন, তাও হয়ে যাবে। কিন্তু 12 তারিখ রাত্রে কুরবানি করলে কুরবানি হবে? দিন তো শেষ। যারা ইসলাম সম্পর্কে মোটামুটি ধারণা আছে আপনারা, আমাদের কিন্তু ইংলিশ তারিখ রাত 12টার পরে চেঞ্জ হয়, আর আরবি তারিখগুলো এই সূর্য ডুবার পর থেকে, অর্থাৎ মাগরিবের পর থেকে শুরু হয়ে যায়। তাহলে এখন আপনি যদি রাতে 10টার দিকে 12 তারিখ কুরবানি দেন, আপনার কুরবানি হইল? আপনার কাছে পড়ছে 12 তারিখ, আসলে বর্তমানে চলতেছে তার কয় তারিখ? 13 তারিখ। কথা বলছেন? মাশাআল্লাহ, আমরা অনেকেই আছি আরবি তারিখগুলো সম্পর্কে অবগত না। আমরা যদি আরবি তারিখগুলো সম্পর্কে অবগত হই, আপনি কবে কুরবানি, আগামী বছর কুরবানি কবে হবে, আপনি এখন বসেই কি ঠিক করতে পারবেন, যদি আমরা আরবি তারিখগুলোর জ্ঞান পুরোপুরি আমরা রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।